Hello friends, welcome to our channel News World Bengali. ভারতীয় রেল হলো ভারতীয় পরিবহনের মেরুদণ্ড। প্রতিদিন প্রায় কোটি কোটি মানুষ সস্তায় ও দ্রুত পরিবহনের জন্য রেলপথকেই বেছে নেয়। কিন্তু ট্রেনে পরিবহনের সময় বুকিং থেকে শুরু করে যাত্রা সম্পন্ন করা পর্যন্ত বিভিন্ন ঝামেলার মধ্যে পড়তে হয় যাত্রীদের। যাত্রীদের সমস্যার যাতে কিছুটা কম হয় তার জন্য ভারতীয় রেলওয়ে ফার্স্ট জুলাই থেকে বেশ কিছু নিয়মের পরিবর্তন করেছে। গত বছর নভেম্বর মাসেই রেলওয়ে টিকিটের অগ্রিম বুকিংয়ের সময় তিন মাস থেকে দুই মাস করেছিল রেলওয়ে ডিপার্টমেন্ট। এবার আরও পাঁচটি নিয়মে পরিবর্তন করলো ভারতীয় রেল, যা ফার্স্ট জুলাই থেকে কার্যকর হতে চলেছে। এর মধ্যে প্রথম হলো টিকিটের মূল্য বৃদ্ধি। এখন থেকে মেল বা এক্সপ্রেস ট্রেনের নন এসি স্লিপার বা সেকেন্ড ক্লাসে ভ্রমণ করতে হলে প্রতি কিলোমিটারে আপনাকে এক পয়সা বেশি দিতে হবে, আর এসি ক্লাসে ভ্রমণ করতে হলে কিলোমিটার প্রতি দুই পয়সা বেশি দিতে হবে। আর অর্ডিনারি প্যাসেঞ্জার ট্রেনের ক্ষেত্রে পাঁচশো কিলোমিটারের বেশি যাতায়াতের জন্য আধ পয়সা বেশি দিতে হবে। অর্থাৎ আপনি যদি পাঁচশো কিলোমিটার ভ্রমণ করেন নন এসিতে, তাহলে আপনাকে পাঁচ টাকা আর এসিতে দশ টাকা বেশি দিতে হবে। আর যদি হাজার কিলোমিটার ভ্রমণ করেন তাহলে আপনাকে নন এসিতে দশ টাকা আর এসিতে কুড়ি টাকা বেশি দিতে হচ্ছে। তবে শহরতলির বা সাবারবান ট্রেনে ভ্রমণ বা মান্থলি পাসের ক্ষেত্রে কোনো বাড়তি টাকা দিতে হচ্ছে না। এমনকি পাঁচশো মিটারের কম কম ভ্রমণেও কোনো টাকা লাগছে না। দ্বিতীয় যেটির পরিবর্তন হয়েছে তা হলো তৎকাল বুকিংয়ের নিয়ম। ফার্স্ট জুলাই থেকে অনলাইনে বা আইআরসিটিসি থেকে তৎকাল টিকিট বুক করতে চাইলে আধার লিঙ্ক বাধ্যতামূলক। এমনকি পনেরোই জুলাই থেকে ওটিপি ভিত্তিক আধার ভেরিফিকেশানের বাধ্যতামূলক করা হয়েছে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে। এর মাধ্যমে তৎকাল টিকিটের কালোবাজারি বন্ধ করার চেষ্টা করছে ভারতীয় রেল। এমনকি আইআরসিটিসি এজেন্টরা তৎকাল টিকিট বুক করতে চাইলে তাদের যাত্রীদের থেকে একটু বেশি অপেক্ষা করতে হবে এরপর থেকে। উদাহরণস্বরূপ বলা যায়, যদি এসি ক্লাসের তৎকাল টিকিটের বুকিং সকাল নটা থেকে শুরু হয় তাহলে এজেন্টদের আধ ঘন্টা মানে সাড়ে নটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। একইভাবে স্লিপার ক্লাসের টিকিট বুক করতে চাইলে দশটায় যদি শুরু হয়, এজেন্টরা সাড়ে দশটা থেকে বুক করতে পারবে। সাধারণ যাত্রীরা যাতে প্রথমে টিকিট বুক করার সুযোগ পায় এবং যাতে তাদের এজেন্টদের থেকে বেশি দাম নিয়ে নিয়ে টিকিট কিনতে হয়, তার জন্য এই ব্যবস্থা। তৃতীয়টি হলো রিজার্ভেশন চার্টে বড় পরিবর্তন। যদি আপনার টিকিট ওয়েটিং লিস্টে থাকে তাহলে আপনাকে অনেক চিন্তায় থাকতে হতো আগে, টিকিট কনফার্ম হবে নাকি আদৌ। আগে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে চার্ট প্রস্তুত করা হতো, যার ফলে বহু মানুষ তাদের টিকিট যাদের টিকিট ওয়েটিং লিস্টে থাকতো তাদের কাছে খুবই কম সময় থাকতো বিকল্প পথে পরিবহনের জন্য। কিন্তু এখন থেকে বদলে যাচ্ছে নিয়ম। চার ঘন্টার বদলে আট ঘন্টা আগে টাঙানো হবে রিজার্ভেশন চার্ট বা সংরক্ষিত আসন তালিকা। এর ফলে টিকিট কনফার্ম না হলে যাত্রীরা যথেষ্ট সময় পাবেন বিকল্প পথে ভ্রমণের ব্যবস্থা করার জন্য। এমনকি ওয়েটিং লিস্টে যারা যাত্রীরা আগে থেকে টিকিটের অবস্থান জানতে পারলে স্টেশনগুলিতে শেষ মুহূর্তের ভিড় ও বিশৃঙ্খলাও কমবে। রেলের তরফ থেকে জানানো হয়েছে, যেসব ট্রেনগুলি ছাড়ার সময় দুপুর দুটার আগে রয়েছে সেগুলির আসন তালিকার প্রস্তুতি আগের দিন রাত নটা থেকেই শুরু হবে। যাত্রীদের যাতায়াতের সুবিধার কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। শুধুমাত্র ওয়েটিং লিস্টের চার্টের বদল নয়, ভারতীয় রেল আরও একটি বদল করেছে টিকিট বুকিংয়ের ওয়েটিং লিস্টে। আগে জোন ভিত্তিক ওয়েটিং লিস্টের সংখ্যা নির্ধারিত হতো, কোথায় তিনশো আবার কোথাও চারশো পর্যন্ত ওয়েটিং লিস্টে টিকিট কাটা যেত, কিন্তু তাদের মধ্যে ওয়েটিং লিস্টে থাকা পঁচিশ পার্সেন্ট টিকিট কনফার্ম হতো। তার জন্য সতেরোই এপ্রিল থেকে রেলের সমস্ত জোনের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ওয়েটিং লিস্টে টিকিট বুকিংয়ের কথা জানানো হয়। অর্থাৎ কোনো কোচে যদি একশোটি সিট থাকে তাহলে পঁচিশটি সিট পর্যন্ত ওয়েটিং লিস্টে টিকিট কাটা যাবে। কিন্তু জুনের আঠাশ তারিখে নতুনভাবে নিয়ম আনা হয়েছে রেলের তরফ থেকে, যার মাধ্যমে বলা হয়েছে এসি ক্লাসের ক্ষেত্রে পঁচিশের বদলে ষাট পার্সেন্ট এবং নন এসি ক্লাসের ক্ষেত্রে পঁচিশের বদলে তিরিশ পার্সেন্ট টিকিট ওয়েটিং লিস্টে থাকবে। অর্থাৎ এখন থেকে কোনো কোচে একশোটি সিট থাকলে এসি ক্লাসের জন্য ষাটটি এবং নন এসি ক্লাসের জন্য তিরিশটি টিকিট ওয়েটিং লিস্টে বুকিং করা যাবে। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করতে চলেছে ভারতীয় রেল এই বছরের ডিসেম্বর মাস থেকে। ডিসেম্বর মাস থেকেই নতুন প্যাসেঞ্জার রিজার্ভেশন সিস্টেম আসতে চলেছে। বর্তমান বর্তমানে প্রতি মিনিটে প্রায় বত্রিশ হাজার টিকিট বুকিং করা হতো এবং প্রতি মিনিটে প্রায় চার লক্ষ অনুসন্ধান হ্যান্ডেলিং করা হতো। কিন্তু নতুন রিজার্ভেশন সিস্টেমের মাধ্যমে প্রতি মিনিটে দেড় লাখ টিকিট বুকিং করা যাবে এবং একই সময়ে চল্লিশ লক্ষ টিকিট অনুসন্ধান হ্যান্ডেলিং করা যাবে। এই পরিবর্তনের ফলে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এমনকি টিকিট কনফার্মে রিফান্ড যে দেওয়া হতো তার কথাও ভাবছে রেলওয়ে। তাছাড়া যাত্রী পরিষেবার উদ্দেশ্যে সেকেন্ড জুলাই থেকে ভারতীয় railway rail one super app চালু করেছে। এই অ্যাপে সংরক্ষিত ও অসংরক্ষিত ট্রেনের টিকিট বুকিং, প্ল্যাটফর্ম টিকিট কেনা, P N R P N R status tracking, live ট্রেনের আপডেট চেক এবং কোচের অবস্থান খুঁজে বের করা সহ একাধিক বৈশিষ্ট্য রয়েছে, যার ফলে যাত্রীদের I R C T C, food on track, U T S এবং এনটিইএস প্রভৃতি পৃথক পৃথক অ্যাপের উপর নির্ভর করতে হবে না। রেল ওয়ান অ্যাপ এ একসাথে পাওয়া যাবে সমস্ত সুবিধা। Thank you friends for visiting our channel.